শুরুতে একটা ছবি দেখাই। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে ভারতের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। কারা কারা চিনেন নামটা লিখেন। নাম লিখতে লিখতে ওনার পরিচয়টা একটু দিচ্ছি। গেল কয়েক সপ্তাহ আগে ভারত পাকিস্তান যুদ্ধের আগে ফ্রান্স থেকে অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান রাফাল কিনেছিল ভারত। অনেক টাকা খরচ হয়েছে, প্রায় 63,000 কোটি টাকা 26টা যুদ্ধ বিমানের দাম। তাহলে বোঝেন জিনিসগুলা কি। তবে চীনা J-10C বিমানের কাছে এগুলা মারা খেয়ে গেছে। তো এই বিমানটা যখন আনছিল যুদ্ধ বিমানগুলা, তিনি আবার একদম উপরে উইঠা এই বিমানের চাকার কাছে দেখলাম দুইটা লেবু, তারপর হচ্ছে এটার উপরে নারিকেল, তারপর হচ্ছে ফুল টুল। এটা নিয়ে সমালোচনা ভারতের জনগণই করছে যে দেখো এই হচ্ছে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী। লোকটার নাম কি এবার বুঝতে পারছেন? তিনি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, 6 ফুটের উপরে দীর্ঘাঙ্গী একজন ব্যক্তি, কথায় কথায় যিনি সব কাঁপাই ফেলেন। কিন্তু গতকালকে তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে রাজনাথ চৌহান সিং এর বদলে নাম বদলাই দেওয়া দরকার, ভয় পাইছে মনে হয়। আচ্ছা, এইটা কি কোনো যুক্তি হইতে পারে? বা এটা কি পাকিস্তান কখনো মানবে? আচ্ছা, যুক্তিটা কি দেখেন, কি দাবি করছে। পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্র, এটা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে রাখার দাবি জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মানে পাকিস্তানের যতগুলো পরমাণু অস্ত্রগুলো আছে, এটা আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, তো এটা কার? আমেরিকা সহ ভারত সহ অনেকেরই, এখানে সবাই আছে, বাট মোড়ল কিন্তু আমেরিকানরা, পশ্চিমারা। এটা তাদের কাছে থাকবে, হিসাব নিকাশ থাকবে তালা চাবির মতন, কোথায় কি যাচ্ছে, কোথায় কি নিচ্ছে, এরা কতটুকু বৃদ্ধি পাচ্ছে, কারণ এটার কোনো তথ্য নাই। যতটুকু তথ্য উপাত্ত বলছে সামরিক খাত নিয়ে যে সকল সংস্থাগুলো আপনার মানে কি বলা হয় যে বিশ্লেষণ করে বা কোন রাষ্ট্র কতটুকু শক্তিধর, যারা এগুলো প্রকাশ করে, তাদের তথ্য অনুযায়ী পাকিস্তানের কাছে ভারতের তুলনায় 25-30টা আইডিয়া আরো বেশি হইতে পারে এই আণবিক শক্তি বা পারমাণবিক মেশিনারি যা আছে। তো তিনি আপনারা বলছেন যে এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতি চলছে, সেই যুদ্ধবিরতির মধ্যে তিনি চাচ্ছেন যে আপনার ইসলামাবাদের পারমাণবিক অস্ত্রগুলো নিয়ন্ত্রণ করা হোক। তো কে করবে এই জায়গাটায় না পারমাণবিক ইস্যুটাতে আপনার যে আণবিক শক্তি সংস্থা ওয়ার্ল্ড ওয়াইড কাজ করা লাগে, যে ইরানের সাথে ট্রাম্প কারে দিয়ে যুদ্ধ করতেছে, এই আণবিক সংস্থা দিয়েই যুদ্ধগুলো চালাচ্ছে। ভারতের সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে রাজনাথ বলেন, বিশ্ব জানে যে আমাদের সেনাবাহিনীর লক্ষ্য সুনির্দিষ্ট। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অঙ্গীকার কতটা দৃঢ়। আমরা পাকিস্তানের এই পারমাণবিক ব্ল্যাকমেইল পরোয়া করি না। পাকিস্তান কতটা দায়িত্ব জ্ঞানহীনভাবে ভারতকে হুমকি দিয়েছে তা বিশ্ব দেখেছে।
এটাই বিশ্ব দেখে। দায়িত্ব জ্ঞানহীন সে আদায়া, দুনিয়াটা হচ্ছে দায়িত্ব জ্ঞানহীন মানুষের মানে রসাতলে। ট্রাম্পকে দেখেন, যখন মন চায় যা বলে তাই করে। উত্তর কোরিয়ার কিম পাগলাটা দেখেন, যা মন চায় তাই করে। আর রাইট now Pakistan ভারতের বিরুদ্ধে এই ধরনের অ্যাক্টিভিটিস করছে, ভারতেরই দাবি। তার বক্তব্য যে আপনার এমন একটি দায়িত্ব জ্ঞানহীন এবং উগ্র দুর্বৃত্ত জাতির হাতে পারমাণবিক অস্ত্র কি নিরাপদ? আমি বিশ্বাস করি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রগুলো আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে রাখা উচিত। এখন তার বক্তব্য হচ্ছে যে মানে পাকিস্তানি জাতি হিসেবে তারা অনেকটাই উগ্র, আর এজন্যই তাদেরকে পারমাণবিক, কথায় কথায় পাকিস্তান কিন্তু এটাই বলে যে কিছু মাইরা দেবো, মাইরা দেবো। ইভেন এই যুদ্ধবিরতি চুক্তির আগে পাকিস্তানের একটা বড় ধরনের প্ল্যান ছিল, এটা ট্রাম্পের বক্তব্য না, সিএনএন রিপোর্ট করছে না, যারা বড় কিছু একটা ঘটাই দিত, তো হইতে পারে সেটা পারমাণবিক বিপজ্জনক একটা স্টেপ হাতে নিয়েছিল, হইতে পারে সেটা পারমাণবিক, যার কারণে ভারত তৎক্ষণাৎ আমেরিকার রিকোয়েস্টে তারা যুদ্ধবিরতিতে চলে গেছে পাকিস্তানের সাথে। কেন? পাকিস্তান কিছু একটা ঘটাইতে চাচ্ছিল। আবার তাদের সব মেশিনারিজগুলো, পাকিস্তান অনেকগুলো সন্ত্রাসী সংগঠন আছে, কিন্তু সত্য তো, এদের কাছে আবার কোনো পারমাণবিক ছোট সাইজের মিনি আছে কিনা, এটাও তো একটা বিষয়। বা পাকিস্তান সরকারই নিজেরা কয়েকটা গোষ্ঠীরে দিয়ে দিল যে নাও তোমরা মাইরা দিও, পরে দিয়ে আমরা বলবো যে দেখো আমাদের এই গোষ্ঠী দায়ভার স্বীকার করছে, আমরা এদের বিরুদ্ধে অভিযান চালাবো। আছে না পাকিস্তান অনেকগুলো সংগঠন? বাট আপনি যদি দেখেন এই রাজনাথ সিং এর বক্তব্যে এতদিন কথায় কথায় যে গরমটা ছিল, সেখানে এখন ভয় ধরছে। কারণ ভারত বিশ্বাস করে, ভারতের মানে এই বিজেপি সরকার জনসমর্থন তো নাই, তারা বিশ্বাস করে পাকিস্তান মাইরা দিবে, আর যার কারণে আন্তর্জাতিক, হ্যাঁ, ডিপার্টমেন্টগুলোর ডাকাডাকি শুরু করছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।